না নারায়ণ, আপনি এই যজ্ঞস্থল ছেড়ে যাবেন না। পিতা যখন এই যজ্ঞের আয়োজন করেছিলেন তখন আপনি কথা দিয়েছিলেন। এজন্য আপনি এই যজ্ঞস্থল ছেড়ে তখনই যাবেন যখন যজ্ঞ পূর্ণ হবে।
এক ভগবান তার ভক্তকে দেওয়া প্রতিশ্রুতির কাছে অসহায়। আমি এই যজ্ঞস্থল পরিত্যাগ করতে পারব না। দেবী সতী, আপনার কাছে আমার মিনতি, আপনি আর এখানে থাকবেন না, কৈলাসে ফিরে যান।
না জ্যেষ্ঠ, এক পিতা তার কন্যাকে আর এক প্রজাপতি শিবের দুর্নাম করেছে। এই জন্য সতী এই সব কিছুর উত্তর না দিয়ে এই যজ্ঞ থেকে ফিরে যাবে না।
আমি ঠিক যেমন ভেবেছি সবকিছু তেমনই ঘটছে। যখন পিতার কটু কথায় ব্যথিত হয়ে সতী দুঃখের সঙ্গে এখান থেকে চলে যাবে, তখন আমি ওকে সান্ত্বনা দেওয়ার অজুহাতে ওকে পাতাল লোকে নিয়ে যাব, আর তারপর সতী চিরদিনের জন্য আমার বন্দী হয়ে থাকবে।
বলুন মাতা, কি আদেশ আছে?
আমি এটা সুনিশ্চিত করেছি যাতে নারায়ণ যজ্ঞস্থল ছেড়ে না যান, কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস উনি শিবকে আনবার জন্য কৈলাসে কাউকে না কাউকে পাঠাবেন।
দক্ষের এই অহংকারকে চূর্ণ করতে শিবের এখানে আসা আবশ্যক দেবরাজেন্দ্র।
এই পথ দিয়ে শিবের কাছে যেই যেতে চাইবে তোমরা তাকে আটকাবে।
এই মহল থেকে যে সকল দেবতাগণ কৈলাস যাওয়ার প্রয়াস করবেন, তাদের আমার এই মায়াবী শক্তি আমার সামনে প্রকট করে তুলবে।
এ কি হল দেবরাজ ইন্দ্র? মহারাজ দক্ষের মহাযজ্ঞকে মাঝখানেই ছেড়ে চলে এলেন। নিশ্চয়ই কোনো অতি গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, তাই না?
তারকাসুর, আমি তোমার আর দৈত্যমাতা দিতির ষড়যন্ত্রকে কোনোদিন সফল হতে দেব না।
পিতা, এটা ঠিকই যে আমি শিবের অর্ধাঙ্গিনী হিসেবে এখানে এসেছি, কিন্তু তার অর্থ এই নয় যে আমি দক্ষপুত্রী পরিচয় অস্বীকার করছি। আপনি আমার সঙ্গে সমস্ত সম্বন্ধ ত্যাগ করলেও আমার হৃদয়ে আপনার জন্য সেই প্রেম আর সেই ভালোবাসা আছে যা আগে ছিল। আর আমি এটাও জানি যে নিজের সন্তানের উপস্থিতি ছাড়া কোনো যজ্ঞই সার্থক হয় না। তাই আপনার কন্যা হয়ে এই যজ্ঞস্থলে এসেছি পিতা।
প্রজাপতি দক্ষ আমি, আর প্রজাপতি দক্ষ এতটা দুর্বল নয় যে তার নিজের যজ্ঞ সফল করার জন্য তোমার মতন শ্মশানবাসিনীর কোনো প্রয়োজন নেই। সৈন্যরা, নিয়ে যাও এই অশুদ্ধ আত্মাকে এই শুদ্ধ স্থান থেকে।
আজ পর্যন্ত সতী সত্যের পক্ষ নিয়েছে, নিজের ঘর ছেড়ে কৈলাসে গেছে। শিবের সঙ্গে আমার বিবাহ এই জন্যেই হয়েছিল কারণ উনি শিব, যিনি আমাকে নিঃস্বার্থ প্রেমের সত্য পথ দেখিয়েছেন। কিন্তু আজ আমি কৈলাস ছেড়ে এখানে এসেছি এই কারণে যাতে আপনি সেই সত্য অনুভব করতে পারেন। কিন্তু আপনি চাইলেও শিবের অস্তিত্বকে অস্বীকার করতে পারবেন না, কারণ সৃষ্টির প্রতিটি কোণায় শিব আছেন। যেই বায়ুতে আমরা শ্বাস নিই সেখানে শিব আছেন, আর যা নেই তাও স্বয়ং শিব। এই যজ্ঞের অগ্নিকুণ্ডতে শিব আছেন, আপনার আরাধ্য নারায়ণ ব্রহ্মদেবের মধ্যেও শিব আছেন, এমনকি এখানে উপস্থিত সবার মধ্যে শিব আছেন, আমার মধ্যে আর আপনার মধ্যেও শিব আছেন পিতা।
কখনো না।
তোমার সাহস কি করে হলো আমার নাম ওই শিবের সাথে উচ্চারণ করার? আমি প্রজাপতি দক্ষ, যে সৃষ্টির সমস্ত মাপদণ্ড নির্ধারিত করেছে, আর সেই আধারেই সৃষ্টিতে বেঁচে থাকা সমস্ত প্রাণী নিজেদের জীবন ধারণ করে। আর তুমি আমার তুলনা শিবের সাথে করছো। আমি প্রজাপতি দক্ষ, আমি বীর, সম্মানীয়, আমি আমি রাজা। আর ওই শিব শ্মশানবাসী, শরীরে ভস্ম মেখে রাখে, শ্মশানে বাস করে। ও একটা কাপালিক, কাপালিক ও।
হ্যাঁ, উনি কাপালি, কারণ কাল ওনার মধ্যে বাস করে আর সবার ভাগ্যের মধ্যে উনি থাকেন। হ্যাঁ, উনি অঘোরী, কারণ উনি ঘোর কঠোরতা, ঈর্ষারও ঊর্ধ্বে। হ্যাঁ, উনি শ্মশানে বাস করেন, কারণ শুধু জীবিতরাই নয়, তার সঙ্গে মৃতরাও ওনাকে দেবতা মনে করে। আর শ্মশানের অর্থ জীবনের শেষ নয়, শ্মশানের অর্থ হল জীবন যাত্রাপথের আরম্ভ। হ্যাঁ, উনি নিজের শরীরে ভস্ম মাখেন যাতে উনি সবাইকে সিদ্ধ করতে পারেন। জীবন ও মৃত্যুকে সহস্ররূপে স্বীকার করা দরকার। যাকে সংসার তিরস্কার করে তাকে শিব আপন করে নেন। পিতা, আমি হাত জোড় করে আপনার কাছে বিনতি করছি, যদি আপনি আমাকে কখনো সামান্য ভালোবেসে থাকেন তাহলে আপনি আমার দৃষ্টিতে শিবকে দেখবেন। আপনার ক্রোধ ত্যাগ করুন, ত্যাগ করুন আপনার অহংকার, আর শিবকে স্বীকার করে নিন পিতা। কারণ যাকে ছাড়া সৃষ্টির অস্তিত্ব সম্ভব নয়, তাকে ছাড়া এই যজ্ঞ সফল হওয়া সম্ভব নয়।
সুন্দর, অতীব সুন্দর, খুব ভালো বলছো তুমি, আর খুব ভালোভাবেই তুমি এই সভাকে সম্বোধিত করেছ। আর এখন আমি সম্পূর্ণ বিশ্বাস করছি যে কিছুদিনের মধ্যেই ওই কাপালিক শিব তোমাকে সম্পূর্ণরূপে নিজের বশে নিয়ে আসবে। একটা সময় ছিল যখন আমার এক একটা শব্দ আমার মেয়ের জন্য ভগবানের বাণী ছিল, আমার কথা ওর কাছে অখণ্ড সত্যি ছিল। কিন্তু শিবের সাথে থেকে তোমার এই সত্যের পরিভাষা বদলে গেছে।
ভুল করেছি আমি তোমার নাম সতী রেখে, কেননা এখন তুমি আর সত্যের প্রতিবিম্ব নও। ওই কপট শিবের সঙ্গে থাকতে থাকতে তুমিও কপট হয়ে গেছো, অভদ্র হয়ে গেছো, অশিষ্ট হয়ে গেছো। আমার জীবনের সব থেকে বড় ভুল, আমি তোমায় দাক্ষায়ণী সতীর উপাধি দিয়েছি। দাক্ষায়ণী সতী নও তুমি, তুমি তুমি শ্মশানবাসিনী সতী। আমাকে বোঝাতে এসেছো প্রজাপতি দক্ষকে? যদি বোঝাতেই হয় তাহলে ওই কাপালিক শিবকে গিয়ে বোঝাও যে ওর বেশভূষা, ওর আচরণ এই সভ্য সমাজে থাকার উপযুক্ত নয়। মান সম্মানের ভিক্ষাই যদি চাইতে হতো ওই শিবকে, তাহলে আমার সামনে আসতো, আমার সামনে হাত জোড় করে দাঁড়াতো আর বলতো যে দক্ষ, আমাকে মান সম্মান দান হিসাবে দেওয়া হোক, হয়তো আমি তাও দিতাম। কিন্তু কাপুরুষের মতন ব্যবহার। ও নিজে আসেনি, ও তোমাকে এখানে পাঠিয়েছে নিজের জন্যে মান সম্মান চাইতে। নিজের স্ত্রীর পিছনে লুকিয়ে বসে থাকা কাপুরুষও আর নিজের জন্য মান সম্মান চাইতে যাওয়া ভিখারিও।
ব্যাস ব্যাস ব্যাস, আমি আমার শিবের বিরুদ্ধে আর একটা মন্দ কথাও শুনব না। এখনো পর্যন্ত আমি আপনার কন্যা হয়ে আপনার সাথে কথা বলছিলাম, কিন্তু এখন আমি শিবের অর্ধাঙ্গিনী হয়ে আপনার সঙ্গে কথা বলবো। প্রজাপতি দক্ষ, আমি অনেক প্রয়াস করেছি যাতে আপনি সত্যটা বুঝতে পারেন। আমি কৈলাস থেকে এটাই নিশ্চিত করে এসেছিলাম, আমি আর শিব এই যজ্ঞতে একসাথে আহুতি দিয়ে এই যজ্ঞকে সম্পূর্ণ সফল করে তুলব। কিন্তু আপনি আপনি তো সমস্ত মর্যাদা নষ্ট করে দিয়েছেন। এবার এখানে যজ্ঞ নয়, ধ্বংস শুরু হবে।
হে দেবী, দক্ষের এই অহংকার চূর্ণ করার জন্য আপনি কোন পথ অবলম্বন করতে চলেছেন?
আমি কৈলাস যাওয়ার সমস্ত পথ বন্ধ করেছি। তুমি কি কেউ শিবের কাছে যেতে পারবে না। চাইলে এই মুহূর্তে আমি তোমাকে শেষ করে দিতে পারি, আর তোমাকে হারিয়ে আমি তোমার স্বর্গলোককে ছিনিয়ে নেব।
ক্ষমা করবেন নারায়ণ, আমি আপনার দেওয়া কার্য সম্পূর্ণ করতে পারলাম না, আমি শিবলোক পৌঁছতে পারলাম না।
দক্ষ, তুমি এক প্রজাপতি নও, বরং এক অহংকারী আর ভ্রমে পূর্ণ রাজা, যে শিবের অস্তিত্বকেই বুঝতে পারেনি। এটাই বুঝতে পারেনি যে শিবের অস্তিত্ব ওই বিশাল পর্বতের মতো, যেখানে সবার অস্তিত্বই ওনার চেয়ে ক্ষুদ্র হয়ে যায়। আত্ম অহংকারে পূর্ণ, নিজের প্রশংসায় সম্পূর্ণরূপে বিভোর হয়ে যাওয়া তুচ্ছ মনুষ্য তুমি, যে সৃষ্টির কোনায় কোনায় অবস্থান করা শিবের অস্তিত্বকে বুঝতে পারেনি। তোমার কণ্ঠের মধ্যে শিব বাস করেন না, বরং তীব্র বিষ অবস্থান করে।
যদি আমি এতটাই খারাপ হই আর আমার অস্তিত্বই যদি ভুল হয়, তাহলে তুমি নিজে নিজের অস্তিত্বের ব্যাপারে ভাবো, কেননা তোমার অস্তিত্ব আমার সাথে যুক্ত। প্রজাপতি দক্ষ আমি, যে তোমায় আর তোমার এই অস্তিত্ব প্রদান করেছে।
তাহলে আমি অস্বীকার করি এই অস্তিত্ব। আমি শিবকে এই বিশ্বাস দিয়েছিলাম যে ওনার মহত্ব আর ওনার যোগ্যতার অনুসারে আমি এই যজ্ঞানুষ্ঠানে ওনাকে সম্মান পাইয়ে দেব। আমার জীবদ্দশায় তো আমি এই সত্যকে প্রমাণ করতে পারলাম না, কিন্তু আমার মৃত্যু সেই সত্যের পথকে প্রকাশ করবে যেখানে আপনি স্বয়ং শিবকে দেখতে পাবেন। আমি দক্ষপুত্রী, শিবের অর্ধাঙ্গিনী সতী, সমস্ত দিক এবং দেবতাদের সাক্ষী রেখে এই যজ্ঞের অগ্নিতে নিজের প্রাণ আহুতি দিয়ে দেব।
Devi Adi Parashakti,
এক ভক্ত হয়ে তুমি আমার কাছে কৈলাসে এসেছিলে দক্ষ, এই বর চাইতে যে আমি তোমার কন্যা রূপে জন্ম নিই। আমি আমার কথা রেখেছি, কিন্তু তুমি নিজের কথা নিজেই রাখতে পারোনি। যেই সময় আমাকে তুমি রুষ্ট করবে অথবা আমার অপমান করবে, ওই সময় আমি তোমায় ত্যাগ করে যাব।
আপনি নিশ্চিন্তে থাকুন দেবী, আর আমি এটা সুনিশ্চিত করব যে একজন পিতা আর পুত্রীর রূপে আমার আর আপনার পারস্পরিক সম্বন্ধ আপনার জন্য আপনার সমস্ত সম্পর্কর থেকেও উঁচুতে থাকবে আর সর্বপ্রিয় থাকবে।
এবার তোমার অহংকারের অন্ত আমি করব না, সে করবে যাকে পূর্ণ সভায় তুমি অপমান করেছ। এবার শিবের তীব্র ক্রোধের কারণ হবে তুমি দক্ষ, আর তোমরা সবাই এই পরিপূর্ণ সভায় মূক হয়ে আমার শিবের অপমান দেখে যাচ্ছিলে। তোমাদের সবার উপর শিবের ক্রোধ বর্ষিত হবে। মৌন থাকার জন্য তোমরা সবাই দণ্ডিত হবে, যাতে সমগ্র সংসার এটা বুঝতে পারে যে এক নারীর অপমান আসলে প্রলয়ের সূচনা।
আমার অর্ধাঙ্গ, আমার শিব, আজকে আমার নিজের বাস্তবিক অস্তিত্বের জ্ঞান হল যে আপনার সতী, আপনার সতী আপনার শক্তি, আপনার দেবী, যে একজন ভক্তের ডাকে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, আর আজ আবার আপনাকে ছেড়ে যেতে হচ্ছে। আমাকে বামাঙ্গী রূপে আপনি আমাকে নিজের আসনে বসবার সম্মান দিয়েছিলেন। এই যজ্ঞতে প্রকৃত সম্মান তো আমি আপনাকে দিতে পারিনি, কিন্তু আপনার সতী আপনাকে অপমানিত হতেও দেবে না। আজ পর্যন্ত সংসার এটাই জেনেছে, যিনি মানুষের থেকে বড় তিনিই দেবতা, কিন্তু যিনি মানুষের অস্তিত্বকে দেবতার থেকেও বড় করে দেন সেটা হলেন আপনি। আপনি এই মনুষ্যরূপী সতীর অস্তিত্বকে তুলে নিয়ে তাকে দেবী বানিয়েছেন। এজন্য আজ থেকে সমগ্র সৃষ্টি আপনাকে দেব নয়, মহাদেব রূপে সম্বোধন করবে। এক বৈরাগীর জীবনে অনুরাগ দিতে এসেছিল সতী, কিন্তু আপনি আমাকে বৈরাগিনীতে পরিণত করেছেন। নিজের অর্ধাঙ্গিনী বানিয়ে আপনিই আমাকে প্রেমের সত্যের অনুভব করিয়েছেন। মহাদেব, আজ আপনার সতী নিজের এই দেহ ত্যাগ করে যাচ্ছে, কিন্তু নিজের সঙ্গে আপনার সুন্দর স্মৃতি নিয়ে যাচ্ছে। আমার অন্তিম প্রণাম স্বীকার করুন। আর এখন আমি আমার প্রতিজ্ঞা থেকে আপনাকে মুক্ত করলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। সতী!
সতী, সতী।